চোখে গুলির ক্ষতটা পর্যন্ত শুকাইতে পারলো না, আর ওরা প্রশ্ন করে আসলে আন্দোলনটা কেন আমরা করছিলাম। যাই হোক, খুলনা একটার পর একটা লাশ পড়তেছে, সর্বশেষ পড়লো একদিন আগে আমার বাসার একদম কাছেই। আর রাজনৈতিক দলদের চলতেছে সুন্দর লাশ বাণিজ্য। জানি না কোন সময় আমার লাশটাও পড়ে, আর আমার লাশ নিয়ে যেন লাশ বাণিজ্য না হইতে পারে, এই জন্য আমার মনে হচ্ছে আমার ক্লিয়ার করা দরকার কেন আমি আমার ভাইদের নিয়ে সবার সামনে প্রতিরোধটা গড়ে তুলছিলাম। যুদ্ধের মাঠে কোন জিনিসটা অন্তত আমাকে সামনের দিকে টাইনে নিয়ে গেছে। দুইটা বাইরে অ্যারেস্ট করে নিয়ে যাইতেছিল, ওই দুইটা রেস্কিউ করা যাতে ওদের ধুকে ধুকে মৃত্যু না হয়, আর হলো আমার মৃত্যু আমাকে সামনের দিকে টাইনে নিয়ে গেছে, যাতে আমার মরণ হইলেও অন্তত আমার মতাদর্শটা আর পাঁচটা মানুষের ভিতরে ছড়ায় পড়ে, হাসিনা যেন আরেকটু দ্রুত ভাগে আমার লাশের বিনিময় হইলেও। মনে আছে আমি দুই আগস্ট এবং তিন আগস্টেও আমার চোখ দিয়ে যখন রক্ত ঝরতেছিল তখন আমি আমার নিজের ছবি নিজে ফেসবুকে আপলোড করি, হাসিনাকে থ্রেটও দেই যে আমার চোখ নিচেও আমার জান নিতে পারে নাই, তো আমি থামবো না আমার জান না নেওয়ার আগ পর্যন্ত। আমি ওই জিনিসটা এই জন্যই করি যাতে হাসিনার বাহিনী আমার হসপিটাল দিয়ে টাইনে ধরে বের করে আমার শেষ করে ফেলায়, হয়তো আমার পরিবারও শেষ করে দিত, কিন্তু কী বার হইতো, পরিবারের আমি একমাত্র সন্তান, তো তারা তাদের মৃত্যুটা হয়তো একটু ইজিয়ার করতো হাসিনার বাহিনী। তো মৃত্যুটাকে খুব কাছ থেকেই দেখছি, দেখতে চাইছিও, যাতে অন্তত আমার লাশের বিনিময়ে হইলেও হাসিনার পতনটা যেন দ্রুত ঘটে। তো হাসিনার পতন কেন আমার এত জরুরি ছিল? হাসিনার পতন জরুরি ছিল আমার মতাদর্শটারে কোনো মতে বাঁচাইতে। এক, আমার জাতি বাঁচতেও পারতেছিল না, মরতেও পারতেছিল না, খাদ্যাভাব নিয়ে বাক স্বাধীনতা তো দূরের কথা, তাদের চিন্তার স্বাধীনতাটুকু ছিল ছিল না। দুই, আমরা না হয় শেষ হয়ে গেলাম, কিন্তু আগামী প্রজন্মটারে আনুষ্ঠানিকভাবে ছোটবেলা থেকেই পড়ানো হইতেছিল নষ্টামি। ছেলে মেয়ে এক করে গোপন আর অনর্থক যে জিনিসগুলা ছাড়াও আমার পরিবার, আমার বাপদাদারা বা তাদের অ্যানসেস্টর্স খুব ভালোভাবেই জীবনযাপন করতে পারছেন, তারা ঠিক ভালোভাবে আমাদের জন্ম দিতে পারছেন, তা ওইগুলো শিখান লাগছে। আর শিখায় শিখায় আমার আগামী প্রজন্মটারে নষ্ট করতেছিল এরা। তিন, ইসলামকে নিশ্চিহ্ন করতে আলেমদের মৃত্যুর এক মহালীলা খেলায় লিপ্ত হয়েছিল। চার, বাজারে ছিল আগুন। আব্বু আম্মুর চোখের দিকে তাকাইলেই দেখতাম দুশ্চিন্তার ভাঁজ, কি কিনবে কি খায়া বাঁচবে মাসের বাকি কয়টা দিন, আর আম্মু তো পারলে না খাইয়ে দিনটা পাত করে ফেলতো। পাঁচ, ধর্ম কেউ মানলে তাকে ডিহিউম্যানাইজ করে যাচ্ছে তাইভাবে মারা হইতো, যেন সে মানুষ তো দূরের কথা একটা কীট পতঙ্গও না। ছয়, একদিকে লক্ষ কোটি টাকা পাচার আর অন্যদিকে গাছ কেটে কাগজ বানায় সেই কাগজ দিয়ে আবার টাকা বানানোর বিশাল মহোৎসব, যেখানে টাকা ইনকাম করাই দুষ্কর সেইখানে টাকার কোনো দামই নাই। সাত, বিশ্বের বিভিন্ন প্রান্তের যখন হিস্ট্রি নিয়ে রিসার্চ করতাম তখন আগামী প্রজন্মের কথা ভাইবা গায়ের লোম কাটা দিয়ে উঠত। আট, বাচ্চাদের একদিকে মিথ্যে ইতিহাস পড়ানো হইতেছিল, অন্যদিকে মনীষীদের কাহিনী উঠায় ফেলে সেখানে হচ্ছিল দিল্লির গরু প্রীতি। পুরা আগামী জেনারেশনটার এথিক্সই চেঞ্জ করে ফেলতেছিল ওরা। নয়, সত্য বলতে গেলে আমার শুভাকাঙ্ক্ষীরা না সবসময় থামায় দিত। আর আওয়ামী দালালদের কথা কী বা বলবো, ওরা তো আমার পারলে গায়ে হাত উঠায়। দশ, মসজিদের ইমামদের স্ক্রিপ্ট ধরায় দেওয়া হইতো সে কি বক্তব্য রাখতে পারবে আর কি পারবে না। ইমামদের চোখে দেখতাম অসহায়ত্বের অশ্রু। আর মসজিদ কমিটি, ওই কথা তাহলে বাদই দিলাম। এগারো, সুদ ঘুষ তো ওরা পুরো ন্যায্যই করে ফেলছিল, যেখানে দুর্নীতি হলো কে কতটা সম্মানিত হবে তার স্ট্যান্ডার্ডের ইউনিট।
বারো, ছাত্রলীগের খুন, ধর্ষণ, মা বোনদের আর্তনাদ করার না জায়গাটা পর্যন্ত রাখছিল না। এমনকি আমার নিজের মাও যখন বাইরে যেত আমি দুশ্চিন্তায় থাকতাম। তেরো, নিশিরাতে সিলছাপ্পা মাইরা হাইনাগুলো কীরকমভাবে উল্লাস করতো, আর যোগ্যতা হয় জেলে নয়তো কবরে। চোদ্দ, পিস টিভি বন্ধ করা দিয়ে তো শুরু করলো ওরা, আর নিউজ মিডিয়াগুলো তো সংবাদ প্রকাশের আগেই বলে নিত বিএনপি জামাতের দোসরেরা, যেন গালির ভঙ্গিতে এই কথাগুলো বলতেছে। পনেরো, একদিকে রাস্তার পাশে আত্মহত্যা করতে থাকা মানুষগুলোর সংখ্যা বাড়তেছিল, আর অন্যদিকে ওদের পাড়ার আয়তন বাড়তেছিল। হলো, ব্যাংকের হেডে নিজেদের লোক বসায়া মানুষের আমানতের খেয়ানত করে আবার সেই ব্যাংকের নামেই দোষ চাপায় দেওয়া হইতো। এর অন্যতম উদাহরণ হলো ইসলামী ব্যাংক। ওর প্রধানকে বন্দুকের নলের সামনে ফালায়া তাকে হটানো হইলো, তারপর মানুষের টাকা কই গেল, ওই ইসলামী ব্যাংক খাইয়ে দিছে। সতেরো, ইন্ডিয়ান আধিপত্যকে টিকায় রাখার জন্য বিডিআর হত্যা একদিকে যেমন করা হইলো, আর বাকি বর্ডার গার্ডদের মানে বলির পাঠার মতো পুষতেছিল, যেন ইন্ডিয়া নাটকীয়ভাবে ঢুকে পড়বে আর এইগুলো বলি দেওয়া হবে। আঠারো, একদিকে যেভাবে দিনকে দিন মা বোনদের নীতি নৈতিকতা নষ্ট করে তাদের ভুল পথে পরিচালিত করার ট্রেন্ডটাকে স্ট্যান্ডার্ড হিসেবে বানায় ফেলা হইতেছিল, আর অন্যদিকে তাদের বিন্দুমাত্র ছিল না নিরাপত্তা। উনিশ, আমাদের টাকা দিয়ে ইন্ডিয়ার সুবিধার্থে প্রজেক্ট করা হইতো, আর আমাদের টাকা না থাকলে আমাদের নামে ধার করে তাও ইন্ডিয়ারই সার্ভ করা হইতো। আর বিশ্বজিৎ ফেলানি এরা তো ভারত মাতার যজ্ঞের প্রসাদ মাত্র। বিশ, এর মাধ্যমে যদি গাজোয়ার প্লট রচিত হয় আমার মরতে কোনো দ্বিধা ছিল না। যাই হোক, বিশটা যে পয়েন্ট বললাম এগুলো একান্তই আমার ব্যক্তিগত, যার জন্য আর কি আমি মাঠে নামছিলাম এবং সবার সামনে মরার জন্যই প্রস্তুত ছিলাম, কারণ আমার জীবনের চাইতে আমার মতাদর্শ অনেক বেশি মূল্যবান। বিসিএস থেকে আমার ভাই হত্যা, এইসব জিনিসগুলো নিয়ে খুব অনেক আগে থেকেই ছিল, এই জন্য মাঠেও আগে থেকেই ছিলাম। কিন্তু যখন হাসিনা পতনের ডাকটা আসে, জিনিসটা হয়ে যায় আমার খুবই পার্সোনাল ইস্যুতে। বিশ্বাস করেন, পাঁচই আগস্টের আগ পর্যন্ত না আমি বুক ভরে এই বিশটা বছরে বোধ হওয়ার পরে মনে হয় একবারের জন্য নিঃশ্বাস নিতে পারি নাই। আমি আমার ভাইদের নিয়ে আন্দোলন করছি, চোখে চোখ রাইখা চোখের উপরে ফায়ার খাইছি, তাও শর্টগানের। আমার এই নিয়ে বিন্দুমাত্র না কোনো আক্ষেপ নাই, কারণ আমাকে লিড দিছে আমার স্রষ্টা, আমার বিবেক, আমার জ্ঞান, আমার আটকে থাকা আক্ষেপ। আমি মরছি অনেক আগেই, হাসিনার আমলেই। এখন লিড করতেছি একটা বোনাস লাইফ। তো যারা এই আমার আকাঙ্ক্ষার জায়গাগুলোর আগেই ক্ষমতা ক্ষমতা বলে লাফাচ্ছেন, তাদের বলতেছি, এখনও কিন্তু পুরোপুরি নিস্তেজ হয়ে পড়ি নাই। আমার ভাইরাও সব মাইরা ফেলতে পারেন নাই, আমার মতাদর্শ এখনও পূরণ হয় নাই। তো বিন্দুমাত্র না ছাড় পাবেন না।